Happy birthday.
Good morning guys, আমি Ishita, তোমাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে আরও একবার স্বাগত। তো আজকেই হচ্ছে আমার দিদির জন্মদিন। তো দেখো তোমাদেরকে আমি বার্থডে কালকে দেখাচ্ছি। সাত সকালে বার্থডে কাল কীভাবে বসে আছে এইভাবে। আর এ দেখো আমার আর একটা দিদি আগে চাদর ছেড়ে দিল। এখন যাবো হচ্ছে কেক কিনতে। আমরা ফার্স্টেই রেডি হবো, রেডি হয়ে কেক কিনতে যাবো। আর ওর জন্য আমি কিন্তু একটা কেক বানিয়েওছি, সেটা মানে ও দুখানা কেক একসাথে কাটবে। তো চলো পুরো ভিডিওটা তাহলে দেখতে থাকো, চলো।
দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। তো একবারই রেডি হয়ে নিয়েছি, কারণ ওর বার্থডে সেলিব্রেশনের পরেই আমরা চলে যাবো হচ্ছে পিসি।
ও বেরিয়ে পড়েছে। তোমার নামটা বলবো যেটা আমার মা দিল?
না, একদমই নয়।
আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে কেক কিনতে। তো চলো কেকের দোকানে গিয়ে কথা হচ্ছে। ওটা
এই কেকটা ছিল হচ্ছে আমার দাদাভাইয়ের তরফ থেকে। এখানে দাদাভাই বলতে হচ্ছে আমার দিদির হাজব্যান্ড। তো দাদাভাই হচ্ছে দিদিকে ভালোবেসে মোটু বলে ডাকে, তাই আমিও কেকের ওপর মোটু নামটাই কাকিমাকে লিখতে বলেছিলাম। এর জন্য কিন্তু বাড়িতে এসে প্রচুর বকাও খেয়েছি। এই হচ্ছে আমার দিদির জন্মদিনের কেক এবং আমরা বাড়ি এসে হচ্ছে ডেকোরেশন করছিলাম। ও যেখানে বসে কেকটা কাটবে তার ঠিক পিছনে
সেলিব্রেট হচ্ছে
শেষ আইবুড়ো জন্মদিন।
কত লাগাচ্ছ গো?
Happy birthday to you. সারা বছর সুখে থাক, শান্তিতে থাক, ভালো করে মন দিয়ে কাজ কর, সবাই কথা মতো চলিস।
মামা বলে বোনের কথা মতো চলিস।
গড়াচ্ছে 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 গড়াচ্ছে।
ও বললো গড়াচ্ছে, আমি বললাম বড়াচ্ছে।
পাতলা পাড়া হয়ে গেছে। প্রণাম করো। ওর বাপি ওর ডাকলো।
প্রণাম তো ওইটাই বলছিলাম যে বাপি করতে।
আরে জুতোটা খোল,
জুতো নয় তো, ঠিক আছে না, ওকে না করতে হবে না, জন্য জন্য না।
কাকিমাদের ঘরে প্রণাম করে নিয়ে।
দেখি
ও দুদিন তিন দিন বহুত প্রণাম করতে হবে, কোমরে ম্যাসেজ করে নেবে আগে থেকে।
যাবে একদম প্রণাম করে করে।
দেখি অনেক দিয়েছে।
একখানা মেয়ের জন্মদিন, ফটোগ্রাফার এতগুলো, প্রচুর বড় ফটোগ্রাফার, বিশাল বড় ছবি তোলা হচ্ছে, হয়ে গেছে।
মাকে খাইয়ে দাও।
ওরই আনন্দ বেশি।
বাহ,
যাচ্ছি এখন। আমি বলছে কোথায় যাচ্ছিস? তো আমাকে সাথে দেখা করতে। ও মা গো, কি হয়েছে বাবা?
ওই আমাকে চিনিস?
চটি খুলে নিস কেন?
এটা ওটা দিদি ভাই।
কে তুই বল না কে? আমি কে? আমি কে? আমার নাম কি?
এটা কে? এটা এটা কে? পুরো তোর বাবুর মুখটা বসে এমন ডাকবে পল্টু পল্টু করে।
ওই জুতো খ্যাপা।
দিনটা ছিল হচ্ছে 9 ডিসেম্বর। দেখো আমি সম্পূর্ণভাবে রেডি হয়ে নিয়েছি। সেদিনকে শুধুমাত্র আমার দিদির একার জন্মদিন ছিল না, আমার সেজো পিসিমণি ছোটো পিসিমণি দুজনেরই জন্মদিন ছিল। দুজনে একই দিনে জন্মদিন কীভাবে, তার কারণ হচ্ছে ওরা দুজনে যমজ। আর এই হচ্ছে আমার ছোটো পিসিমণির মেয়ে, অর্থাৎ আমার কিন্তু দিদি হয়। তো আমরা দুজনেই রেডি হয়ে নিয়ে পিসিমণিদের বার্থডে সেলিব্রেশন করবো বলে। আর এই হচ্ছে তো জন্মদিনের কেক। প্রথমেটা হচ্ছে আমার দিদির, তারপরেরটা হচ্ছে আমার পিসিমণিদের। পিসিমণিদের হচ্ছে একসাথেই কেক আনা হয়েছিল। আর এই হচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফালাফি করছি। আমার কোনো কাজই ছিল না, তো আমি কী করবো, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফালাফি করছিলাম। সমস্ত কিছু মানে ডেকোরেশন, সরি, সমস্ত কিছু সাজানো গোছানো সমস্ত কিছু দিদিরাই করছিলো। আর এই দেখতে পাচ্ছ আমার সুন্দরী পিসিমণিরা সবাই দাঁড় চলে এসেছে, সবাই কিন্তু দাঁড়িয়ে আছে সেজে গুজে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি ভাই।
পল্টু এসে গেছে।
আগে তোমরাই খাও, পুরো আমার বার্থডে দিনে হয়েছো।
সত্যি টেস্টি আছে ভালো কেকটা,
বাটারস্কচ ফ্লেভার।
পুরোটা।
Happy birthday to you, happy birthday to.
খাইয়ে দিই,
ওই উল্টো দিকে হচ্ছে তো, এদিকে চলে মানে খাচ্ছিস নিজে খাই খাই করে করে যাবে।
দাঁড়া না, এবারে ওইটা করতে করতে হাফ কেক শেষ। ফটো তুলতে তুলতে
মানে তোলে দিকে। আরে মেসোমশাই, আরে বিনা মেসোমশাই
হ্যাপি বার্থডে এদিকে টাঙানো হলো, টেবিল ওদিকে ঘুরে গেল।
তুই যেমন।
এবার আমরা বসেছি হচ্ছে জন্মদিনের গিফট দেখতে। তো সবাই কী কী গিফট পেয়েছে চলো একে একে দেখে নাও।
খুব সুন্দর হয়েছে, কার পছন্দ?
ফোন ফোন ফোন, কার ফোন চেপকে দিল? এটা কার ফোন? তোমার।
মনে হচ্ছে আমার একটা ব্যাগ আছে, একটা ব্যাগ আছে।
এটা ব্যাগ আছে, বক্স বেরিয়ে যাচ্ছে এর মধ্যে।
ওটা তো ঘড়ি আছে দেখো।
না ঘড়ি না হলে পারফিউম যতটা সম্ভব।
কি?
এই পড়ে যাবি।
টাকটা দেখবি, টাকটা টাকটা।
ওকে ফোনে একটা কিছু দেখিয়ে দেবে।
টাকটা চালাই জানো, টাকটা চালাই।
যাবে না দেখালে।
কি আছে? পারফিউম।
ওটা চলবে না, বাকি ফোনে চলবে না।
আমার ফোনে এটা।
মায়েরই জন্মদিন আজকে, আমার জন্মদিনে কোন আমি এত গিফট পাই না।
একটু আতর আতর গন্ধ,
এইরকম পারফিউমের এরমই সেন্ট। এই
কিন্তু পোলসেমের পারফিউম দিয়েছে।
ভালো কোম্পানি। ওই যে বাকি চার্লি যে পরে,
হ্যাঁ চার্লির মতো পুরো সেম একই কোম্পানি।
নে তোর বাপির মাখা হবে না,
বাপি পুরো চার্লি যা সেন্টটা মাখো পুরো
বার করে এনেছে।
ওই কোম্পানির পোলচেমেরই চার্লি যেটা, এইটা পোলচেমের সা নাকি।
সেম সেন্ট।
ওই তো চালাচ্ছি তো, এবার বকবো দেখ।
এবার ব্যাগটা দেখি,
এই তো।
এখন খেয়ে নে না, রাত হয়ে গেছে তো।
দাঁড়াও না।
তাহলে আবার তুই কাল কখন বেরোবি?
আমার তিসিটা কি কয়
কিছুটা কি দিয়েছে মনে হচ্ছে ক্যাডবেরি দিয়ে দিয়েছে।
কয় সেটা কয় না, ঠকাম করে আওয়াজ হয়েছে একটা
ও ঘরে
না না, সবাইকে একটা শোপিস টাইপের বা ফটো ফ্রেম টাইপের কাউকে কিছু একটা
কাঁচের
ও ফটো ফ্রেম দিয়েছে তাহলে।
দিয়েছি।
কয় দেখি ওটা নিয়ে এসো। আমার ব্যাগ ব্যাগ দিয়েছে বড়। ওমা দেখো ব্যাগটা কত সুন্দর,
এটা ফটো ফ্রেম।
দারুণ সেন্টটা।
বলছি তো পুরো চার্লির মতো সেন্টটা।
না না, এর দামি সেন্ট অনেক।
হ্যাঁ এগুলো পোলসেমের ভালো সেন্ট দিয়েছে।
তবে চার্লি এখন দাম করে দিয়েছে, 250 টাকা দাম হয়েছে।
চার্লিরও প্রচুর দাম হয়ে গেছে। আমার ফোনটা কি হলো?
350 টাকা দাম আছে সেন্টটা।
কত?
কত?
350।
কোথা থেকে নেট পাচ্ছে?
আমার ফোনে চলছে তো।
ও সব থেকে খুশি আছে যন্ত্রণা।
মা আমারও সেম হচ্ছে, আমারও সেম।
বললে হয়তো আর উঠতে পারবো না আমি।
তাহলে তোদের দুজনে একসাথে জন্মদিনটা ভালো তো।
তাহলে আমার জন্ম
তোর মায়ের বয়স একই হয়ে গেছে তো। তো দারুণ।
কাকিমা এসো, কাকিমা তো।
टुकड़े कर चाहे ख्वाबों के तू मेरे, टूटेंगे भी तो रहने हैं वो तेरे। तुझको भी तो ये इल्हाम है, ऐलान है।